যেসব মায়ের গর্ভবতী অবস্থায় কিছু ইনফেকশন হয়ে থাকে, যেমন রুবেলা ইনফেকশন, তাহলে বাচ্চাদের এ ধরনের হৃদরোগে আক্রান্ত হতে পারে। গর্ভবতী মায়েদের বাতজনিত রোগ যেমন সিস্টেমিক লুপাস ইরিথেমেটোসাস, এ ধরনের বাতরোগ থাকলেও বাচ্চাদের জন্মগত হৃদরোগ হতে পারে। মা যদি গর্ভবতী অবস্থায় এমন কোনো ওষুধ নিয়ে থাকে, যদি কেউ অ্যালকোহল খেয়ে থাকে, তাহলেও তাদেরও জন্মগত হৃদরোগের সম্ভাবনা থাকে। বাচ্চা যখন ব্রেস্ট ফিড করে অথবা হাঁটাচলা করে তখন বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে, শরীর একটু নীল হয়ে যেতে পারে, যেমন তার ঠোঁটগুলো নীল হয়ে যেতে পারে, হাতের আঙ্গুলগুলো, নখগুলো। এছাড়া বাচ্চা বুক ধড়ফড় নিয়েও প্রেজেন্ট করতে পারে। দু ধরনের চিকিৎসা হতে পারে। বুক না কেটে, অপারেশন না করে ডিভাইস দিয়ে এটা ছিদ্র বন্ধ করা দেয়া যেতে পারে, এটাকে ডিভাইস ক্লোজার বলে। আর আরেকটা হচ্ছে যে open heart surgery, open heart করে বাচ্চার ছিদ্র বন্ধ করা যেতে পারে।